নিরাপদ campus. We want, we want justice, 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 justice. We want, we want, we want, we want justice, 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 justice. আর শিক্ষার্থীদের অধিকার আদায় করতে আছে, সবাই করে আসতে পারবো। শিক্ষার্থীদের জনগণ আছে। সেই আন্দোলনে সংগ্রামে রক্ত চাই, দেশের জন্য লড়াই চাই, বীরের মতো ফিরে আয়। কলকাতা আন্দোলনে তারা বুকে হলে হলে সবাই বলে কলকাতা। এই we want, we want justice, justice. We want, we want justice, justice. এই ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। ষড়যন্ত্র হয়নি শেষ, এই ছাত্র দল সজাগ হবে, ষড়যন্ত্র রুখে ষড়যন্ত্র রুখে দিবে, ছাত্র দল সজাগ থাকবে, ষড়যন্ত্র রুখে দিবে। এই সন্ত্রাসীদের ঠিকানা বাংলাদেশে হবে না, এই ছাত্রলীগের ঠিকানা বাংলাদেশে হবে না, এই ক্যাম্পাসে হবে না। We want, we want justice, justice. We want, we want, we want, we want. এই ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই ছাত্রলীগের ঠিকানা এই এই বাংলায় হবে না। এই ফাঁসি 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 চাই, এই ফাঁসি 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 চাই, এই খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। We want justice, we want democracy, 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 we want justice, we want democracy. Delhi না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতের দালালেরা সিকিম নয়, ভুটান নয়, এদেশের বাংলাদেশ। ছাত্রলীগের রাস্তা না, এই ক্যাম্পাসে হবে না, আওয়ামী লীগের রাস্তা না, এই বাংলায় হবে না। আমার ভাই
কবরে গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? We want justice. We want democracy. We want justice. We want democracy. We want justice. We want democracy. আন্দোলন সংগ্রামের দরকার আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কাপাই আছে।